Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের অর্থাৎ প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ 2 নম্বর যে পরীক্ষাটা তোমাদের আগস্টের 1 তারিখ থেকে শুরু হবে, সেই পরীক্ষার আরও একটি প্রশ্নপত্র সেট। তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র সেট আমরা আলোচনা করে চলেছি। আজকে আমরা প্রথম নয়, এটা আমাদের 29 নম্বর সেট। যারা 1 নম্বর থেকে 28 নম্বর দেখোনি তারা কি করবে, তাদের তো বড় মিস হয়ে গেছে। যদি সবগুলো সেট দেখো ক্ষতি নেই তো, সবগুলো প্র্যাকটিস হয়ে গেলেই তো ভালো। তাহলে যারা দেখোনি তারা দেখো প্লেলিস্ট আছে class 1 2nd unit test, ওই প্লেলিস্ট থেকে তোমরা দেখে নাও। আর যাতে ভবিষ্যতে আর মিস না হয় সেই জন্য তোমরা কি করবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, যাতে আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। আর শুধুমাত্র কোশ্চেন সেট নয়, তোমাদের জন্য প্রতিদিন আমি কিন্তু পেজ টু পেজ পাতা ধরে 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 একটা একটা করে পেজ করাই। আর যারা ভাবছো আমার সঙ্গে কথা বলবে, কথা বলে class করবে, আলোচনা করবে, পড়া দিবে, পড়া ধরবো তোমাদেরকে, তারা অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে চলে এসো, আমার সঙ্গে জুড়ে যাও। অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। তো আজকে আমার গলাটা একটু ব্যথা ব্যথা আছে, তবুও আমরা তোমাদের পরীক্ষা মানে কাছে চলে এসছে বলে আমরা কিন্তু ক্লাসটা করব। তো চলো আমরা 29 নম্বর সেটটা দেখে নেবো, সঙ্গে কি সায়ন আছে দেখে নিই। আচ্ছা দেখো 29 নম্বর সেটটা আমরা করব। 29 নম্বর সেটে দেখো লেখা আছে ফাঁকা ঘরে সঠিক চিহ্ন বসাও। এই চিহ্নটার নাম কি আর এই চিহ্নটার নাম কি? এটা হচ্ছে এইদিকে চিহ্ন মানে গ্রেটার দেন, আর এটা এল এর মতো দেখতে, সেই জন্য এটা লেস দেন। মনে রাখার জন্য আমি বললাম এটা এল এর মতো দেখতে তাই লেস দেন। তো দেখো এখানে যে বড় সে খোঁচা মারবে ছোটকে। এখানে ধরো একটা বড় তাল গাছ আছে আর এখানে একটা ছোট্ট গাছ আছে, তাহলে এই গাছের মাথা থেকে এই গাছের পা পর্যন্ত যদি ছবি আঁকি তাহলে দেখো বড়টা খোঁচা মারছে ছোটোটাকে। ঠিক একইভাবে বড় সংখ্যা কোনটা, 20 না 14? 20টা হচ্ছে বড় সংখ্যা, তাই 14কে খোঁচা দেবে। 13 না 19? 19টা বড় সংখ্যা, সেই জন্য 13কে খোঁচা দেবে। 7 না 10? নিজেকে কোশ্চেন করো, 10 বড় তাই 7কে খোঁচা দেবে। 21 না 28? 28 বড় তাই 21কে খোঁচা দেবে। ঠিক আছে, হয়ে গেল আমাদের খুব সহজ। 5 বানাও, বিভিন্ন রকমভাবে 5 করা যায়। এখানে 1 যদি দিই, 2 3 4 5, আমি এই লাইন দিয়ে একে চন্দ্রটা লিখে ফেললাম, 1 2 3 4 5। এবার এই লাইন দিয়ে লিখব, এখানে 0, তারপরে 1, তারপর 2 4 হয়ে গেল। দেখো সবগুলো যোগ করে 5, 4 আর 1 5, 3 আর 2 5, 2 আর 3 5, 4 1 আর 4 5, 5 আর 0 2 5, হয়ে গেল। কত সহজ হলো না? এইভাবে আমাদের 5 বানাতে হবে। 5-এর জায়গায় 7ও পড়তে পারে পরীক্ষায়। পাখির নাম তৈরি করো, এখানে কি হবে বলো তো? পারবে? একটু চেষ্টা করো, জোরে বলো, শুনতে পাচ্ছি না, জোরে বলো। ইয়েস, তুয়া। কি তুয়া? কাকা তুয়া। যারা যারা পেরেছো পেরেছো, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো। তোমাদের কথা তো শুনতে পাচ্ছি না, যদি তোমরা আমার সঙ্গে লাইভ ক্লাসে যোগ হও তাহলে কিন্তু তোমাদের কথা শুনতে পারবো। এটা কি হবে বলো তো? কু কু করে, কোকিল, কোকিল। এটা ক আছে তো, তাহলে এটা কোকিল হবে না, কি হবে তাহলে? প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমাকে। এটা হচ্ছে শালিক, শালিক। লাস্টে কবালা একটা পাখির নাম শালিক, হয়ে গেল। কত সোজা বলো, 10 নম্বরের পরীক্ষা কিচ্ছু না, সহজ পড়বে। মাছ, গরু, কুকুর, সাপ, এখানে আছে কোনটার সঙ্গে কোনটা মিলতে পারে ভেবে দেখো। বুকে ভর দিয়ে চলে, পাহারা দেয়, সাঁতার কাটে, জাবর কাটে। তো কুকুর পাহারা দেয়, এটা করাই আছে তোমাদের জন্য। এবার আছে কুকুরের পর মাছ, মাছটা লেখো, একাচ্ছ মাছ, তোমরা মেলাও তো মাছের সঙ্গে কি হবে। তারপর আছে গরু, গ রয় হস্য গরু। তারপর দেখো তো কুকুর, কুকুর তো করাই আছে, তাহলে সাপ বাকি আছে, সাপটা লিখে দাও। এবার এদের সঙ্গে এই ঘরে মেলাও। তাহলে মাছ কি করে? সাঁতার কাটে, তাহলে এখানে লিখে দেবো সাঁ, সাঁ করছি তাই ছয় চন্দ্রবিন্দু, সাঁতার কাটে, ঠিক আছে। গরু কি হবে? জাবর কাটে, আম আম করে, আগে গপ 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 করে সব খেয়ে নেয়, তারপর যখন বসে থাকে তখন আম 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 করে চিবাই। এটাকে বলে জাবর কাটা। কি বলা হয় এটাকে? জাবর কাটা। এই যে বসে বসে অবসর সময়ে এই জাবর কাটে, তাহলে গরু কি করে? জাবর কাটে, মনে থাকবে। তারপরে দেখো তো সাপ কি করে? বুকে ভর দিয়ে চলে। সাপের তো ঠ্যাং নেই, পা নেই, তাই না? তার জন্য বুকে ভর দিয়ে হাঁটে, বুকে ভর দিয়ে চলে। দেখেছো নিশ্চয় এরকম সাপ, সাপ সবসময় বুকের ওপরে এই জায়গাটায় ভর দিয়ে চলে। এইখান থেকে শব্দ নিয়ে এখানে লিখতে হবে he is my He আর, তাহলে he is, হি মানে বেটা ছেলে, তাহলে এখানে ব্রাদার হবে বা ফাদারও হতে পারে। আচ্ছা ফাদার লিখে দাও, FATHER, father. She is my grand, grand she বলেছে মেয়ে ছেলে, তার মানে grand mother, MOTHER। আঙ্কেলটা কেন হলো না বলো তো? এখানে এইচটা তো আছে, ব্রাদার বানানে এইচই আছে, কিন্তু ব্রাদার বানানে একটা বানান একটা ঘর বেশি, সেই জন্য ব্রাদারটা হলো না। মানে এখানে আর একটা দাগ থাকতে হতো তবে হতো। সব থেকে সুইটেবল হচ্ছে ফাদার অ্যান্ড মাদার। ঠিক আছে, চলো আমরা দেখি 30 নম্বর সেটটা। আমরা 29 নম্বর সেট দেখে নিয়েছি, বুঝে নিয়েছি, বুঝতে পেরেছ? ক্লাস ওয়ানের 30 নম্বর সেটটা দেখো, সেট নাম্বার 30 কি আছে দেখে নেবো চটপট। বাম দিকে ছক ও ডান দিকে ছকে সংযোগ করো, দাগ দিয়ে সংযোগ করতে হবে এবং তিনটি অর্থপূর্ণ বাক্য বানাও, তিনটি বাক্য। চুনিমালি, দুঃখী বুড়ি, বিধু গয়লানি, হরিমুদি, বুড়ি, বড় বউ, মেজ বউ, বড় বউ ও মেজ বউ। তাহলে চাল ডাল তেল রয়েছে, চাল ডাল তেল নুন বেচে, কে বেচে? হরিমুদি। আচ্ছা চুনিমালি কি করে? তারপরে দেখো তো খাই মুড়ি ভাজে, খই মুড়ি ভাজে, খাই হবে না, এটা খই হবে, হ্যাঁ খই মুড়ি ভাজে, কুয়ো থেকে জল তোলে, পাঁচিলে ঘুঁটে দেয়, আগুন পোহায়। কে আগুন পোহায়? তাহলে এবার একদিক থেকে করি, চাল ডাল তেল নুন বেচে কে? হরিমুদি। তাহলে এখানে লিখে দাও হরিমুদি, হ রয়সী হরি, ময় দীর্ঘ দয় দীর্ঘ মুদি, চাল ডাল তেল
It is now 8:30 p.m.
নুন বেচে, হরিমুদি চাল ডাল নুন বেচে। তারপরে খই ভাজে, কে ভাজে? বুড়ি। ভাজে খই মুড়ি, ভাজে খই মুড়ি, কে বুড়ি, কোন বুড়ি? সহজপাঠটা দেখো কোথা থেকে নেওয়া হয়েছে বলো তো? বায়ু বয়, এইখান থেকে। হ্যাঁ, আলো হয় গেল ভয়, চারিদিকে ঝিকমিক। তাহলে এখানে বুড়ি দায় জাগে নাই, কই খই বাজে।
তারপরে দেখো তো চাল ডাল বেছে নুন হলো, খই মুড়ি ভাজে, কে খই মুড়ি ভাজে? খই মুড়ি ভাজে কি হবে এটা? বুড়ি হবে, বয়হস্যু ডামরাইসি বুড়ি, বুড়ি দায় জাগে নাই, বুড়ি দায় জাগে নাই আছে, বুড়ি দায় জাগে নাই। পাঁচিলে ঘুঁটো দেয় বড় বউ ছোট, বড় বউ মেজ বউ, বড় বউ ও মেজ বউ, মেজ বউ পাঁচিলে ঘুঁটো দেয়, পাঁচিলে ঘুঁটে দেয়। তাহলে বোঝা গেল। আচ্ছা, এই খই মুড়িটাকে ভাজে দেখে নিই একবার। রাধে ভাত, এই যে পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, চাল ডাল বেচে তেল নুন। এটা হচ্ছে 32 নম্বর পৃষ্ঠায়, তোমরা একটু দেখে নেবে এই ছড়াটা। তারপরে দেখো তো গয়লানি মায়ের পই, খোলা পেতে ভাজে খই মুড়ি, বুড়ি। এই যে ঢেকি পেতে ধান ভাঙে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি। তাহলে বুড়ি কি কি করে? খোলা পেতে ভাজে খই মুড়ি, বুড়িই ভাজে। ঠিক আছে, চলো এবার দেখি দুয়েরটা। দুয়েরটা দেখো তো, ছকে গোল করে গোল করো ও নিচে অর্থপূর্ণ শব্দ লেখো। তাহলে এখানে একটা হয়ে যাচ্ছে ভাত একটা শব্দ, বেত একটা শব্দ, জাম একটা শব্দ, তারপরে রাত একটা শব্দ, শীত একটা শব্দ, বক, ডিম, লাল, এগুলো সবই একটা করে শব্দ। তাহলে এখানে লিখতে হবে, তাহলে এখানে লিখে দিতে হবে ভাত, তারপর লিখে দিতে হবে জাম, তারপরে লিখে দিতে হবে রাত, তারপরে লিখে দিতে হবে শীত, আরও একটা শব্দ হবে বেত, তারপরে আর একটা শব্দ হবে লাল, তারপর আর একটা শব্দ হবে ডিম, আর একটা শব্দ হবে বক, বুঝছো? তারপর তিনেরগুলো দেখো তো, কাকা, কাকাকে আমরা বলবো আঙ্কেল, কাকা ইংরেজি আঙ্কেল। গ্রীষ্মকাল হচ্ছে সামার, SUMMER। তারপরে হচ্ছে দেখো তো শব্দের শেষে UN আছে এমন শব্দ, তিনটি শব্দ লিখতে হবে, সান, রান, ফান। নিচে ছকটি দেখে কি কি সংখ্যা যোগ করলে 9 হবে? তাহলে 7 আর 2 9 হবে, 7 2 9 হবে, 8 আর 1 9 হবে, হবে না? আরও অনেকভাবে 9 করা যাবে। 6 আর 3 9 করা যেত, করা যেত না? 5 আর 4 9 করা যাবে, 7 আর 2 8 আর 9, আর 9 আর 0-তে করা যাবে 9। অনেকগুলোভাবে 9 করা যাবে। তারপরে দেখো 6টা নিচের সংখ্যাগুলো উল্টে লেখো, 23 উল্টো লেখো 32 হয়ে গেল, বাড়লো না কমলো? বাড়লো। কেন বাড়লো বলো তো? এখানে এককটা বড় ছিল, যখন এককটা বড় থাকবে তখন কি হবে? বাড়বে। 14 হয়ে গেল, এটা কমলো, কমলো কেন বলো তো? এককটা ছোট ছিল বলে। তাহলে একক যদি বড় থাকে উল্টালে বাড়ে, উল্টালে কি হবে? বাড়ে। তাহলে আমরা দেখে নিলাম 29 এবং 30 নম্বর সেটগুলো। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখো। একটা লাইক করতে কী আসে যায়, পয়সা তো লাগে না, কিন্তু আমাদেরকে একটা ভিডিও বানাতে অনেক খাটনি করতে হয়। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।